আসসালামু আলাইকুম, মোবাইল সলিউশন বাংলার ফ্যামিলি মেম্বাররা কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম ঢাকাতে এবং জিটেলে চলে আসি। তো জিটেলে দেখেন এখানে বিভিন্ন ধরনের মাইক্রোস্কোপ আছে, নতুন নতুন লেটেস্ট অনেক কিছু আসে, দেখবো যে কোনটা নেওয়া যায়। আর এখানে আসার পরে আমাদের নয়ন ভাই আমাকে একটা হাতে ফোন দেখে বললো যে ভাই আমি একটা পলি লাগিয়ে দিয়ে গিফট করলো আর কি। নয়ন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এরপর আসলাম ডেজেলে। বন্ধুরা, আমি আগে যে ফোনটা কিনেছি আপনাদের এই ধরনের ভিডিও আমি কখনো দেই না, বাট এটা স্মৃতি হিসেবে রেখে দিতে চাই। আমি আগে একটা 16 প্রো ম্যাক্স কিনেছিলাম এবং সেই ফোনটা ছিল 256 জিবি, বাট আমার স্টোরেজ বেশি লাগার কারণে আমি 512 আরেকটা নিতে আসছি। আরও একটা বলতে এটা ফেরত দিয়ে দেবো, আমি ফেরত দিয়ে আমি 512 জিবিটা নিব। তাতে আমার কিছু ড্যামারেজ হয়তো যাবে। আমার ফোনে কিন্তু এখনও প্রায় 5 মাসের মতো ওয়ারেন্টি আছে, মানে ডাইরেক্ট রিপ্লেস করে দেবে আমাকে। এইভাবেই আমার এই ফোনটা নেওয়া, ইন্স্যুরেন্স করা আর কি। যারা আইফোন কেনেন তারা হয়তো জেনে থাকবেন যে ইন্স্যুরেন্স করলে এখানে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট একটা নতুন চেঞ্জ দেবে। তো যাই হোক, এখানে 512 জিবি আমি ইউএসের ভেরিয়েন্ট খুঁজতেছিলাম, ওরা ইউএসের ভেরিয়েন্ট কোথাও খুঁজে পাচ্ছিল না। আমি মোতালেব প্লাজায় আমার যত সার্কেল যত নেটওয়ার্ক আছে সব জায়গায় লাগিয়ে দেখছি, কোথাও ইউএসের ভেরিয়েন্ট নাই। এবং আমি চাচ্ছিলাম 512 জিবি। তারপর আমি জানি না আমার ইউএসের ভেরিয়েন্টটা কেন ভালো লাগে। আমার আগেরটা ছিল ইউএসের ভেরিয়েন্ট, এবার এটা আমি ইউএসএ ভেরিয়েন্ট আবার নিতে আসছি। তো আমার ফিজিক্যাল সিম ভালো লাগে না, তো এখানে আমি ইউএসএ ভেরিয়েন্ট পেয়েছি অনেক কষ্ট, অনেক কষ্ট। এখন ডেজেলে কিন্তু আমার কাছে দাম বেশি চাওয়া হইতেছে অন্যদের থেকে তুলনায়। তো আমার এখানে আমি এটা আনবক্সিং করতেছি, দেখেন। তো আমার এই ফোনটা ওদেরকে যে আমরা রিপ্লেস দিচ্ছি, এখানে কিন্তু আমার ও ফোনটা ওরা দাম ধরছে 1,22,000 টাকা। তো তাও আমি দিয়ে দিছি, কারণ আমার ফোন লাগবে, আমার 512 জিবি লাগবে। এটা আমি হয়তো বাইরে আফটার মার্কেট যদি আমি একটু দরাদরি করতাম আর একটু বেশি দাম পাইতাম। আমার ফোনটা একদম ইনটেক নিউ, এখনও 5 মাস ওয়ারেন্টি আছে। আমি একটু ভালোভাবে চেক করে দেখতেছি। আমি 512 জিবি নিয়েছি কারণ আমার ভিডিও করতে হয়, এবং আমার কাছে একটা গুগল পিক্সেল 7 প্রো আছে, প্লাস আমার কাছে একটা আরও একটা ফোন আছে যেটা 11 প্রো ম্যাক্স। এটা আমি তো ইউজ করতেছি ফার্স্ট থেকে। তো এখানে আমি আবার এটা নিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে এগুলো কোনো শো অফ ভিডিও না, এখন একসব ফোন সবাই চালায়। তো এটা আমি অনেক আগে নিয়েছি, সে ভিডিওটা আপনাদের দেই না, বাট এই ভিডিওটা আমি স্মৃতি হিসেবে রেখে দিলাম, এইরকম আর কিছুই না। আর এখানে আমি একটু সেট আপ করে নিতেছি। তো সিকিউরিটির কারণে আসলে আইফোন আমরা বেশি ইউজ করি, যারা ইউটিউবার আছে তারা বেশিরভাগই প্রেফার করে আইফোন, এছাড়া আর কিছু না। তো এটা থেকে এটা আমার বাইপাস হচ্ছে যত আমার ডাটা ডকুমেন্ট আছে। এবং বন্ধুরা, দাম বেশি থাকা সত্ত্বেও আমি ডেজেল থেকে কেন নিলাম, কারণ ইউএসের ভেরিয়েন্ট কোথাও পাই না। আমি অনেক জায়গায় ট্রাই করছি, প্রায় 6-7 ঘন্টা আমি ডেজেলই বসা, কোথাও আমি ট্রাই করে পাই নাই। আমি ফোনে ফোনে সব জায়গায় ট্রাই করছি, তারা আশ্বাস দেওয়ার পরেও দিতে পারে না। অবশেষে আমি ডেজেল থেকে এনেছি, কিন্তু ওদের কাছে ঘড়িটা আমি চাইছিলাম অ্যাপেল ওয়াচ, আমি আরেকটা ঘড়ি নিয়েছি এটা হেলথ ট্র্যাকিংয়ের জন্য, বাট ওদের কাছেও দেখলাম যে 2-2.5 হাজার টাকা দাম বেশি। তো আমি এখানে চলে আসলাম বসুন্ধরায়। বসুন্ধরা আমার স্টুডেন্টের বন্ধুর দোকান, তো এই জন্য আমি চলে আসছি এখানে। এখানে কিন্তু 2000 টাকা দাম আমি কম পাইছি ওদের দামের থেকে। তো এটা আপনারা মাথায় রাখবেন যে এখানে কিন্তু দাম বেশি থাকে। তারপরে ঘড়িটা কিনে আমি ইনশাল্লাহ বাসা থেকে রওনা দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।